আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. সকালবেলা উঠেই হচ্ছে কাজ শুরু করে দিয়েছি, কারণ গতদিন না কোনো ভিডিও করেছি না কোনো কাজ করেছি, মানে অনেক কাজ জমা হয়ে আছে কিন্তু করতে একদম ইচ্ছা করছে না। ওই প্রত্যেক সপ্তাহেই দুটো দিন সময় পাই ঘর দোর একটু পরিষ্কার করার, তো সেটাই আমি হচ্ছে সকালে আগে ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি আমি আমার নিজের নাস্তা রেডি করতে। আর হ্যাঁ, বুঝতে পারছেন তারিখটা কত? একদম মাসের শেষ, মানে 2026 সালের মানে 31শে জানুয়ারি, 31 সরি জানুয়ারি মাসটাও শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, কফি আর বাটার ব্রেড করে নিয়েছি, ঝটপট নাস্তা, কারণ সারাদিন কাজ আছে। কিছু কাপড় ভিজিয়েছি এবং ঘরটা মুছতে হবে। এই যে কম্বলটা তো উঠিয়ে ফেলেছি গতকাল, কম্বলের যে কাভারটা হয়েছিল সেটা একটু ধুয়ে দিলাম। শীতের পোশাক একটা একটা করে ধুচ্ছি। তো এইভাবেই হচ্ছে একদম খুব তাড়াহুড়া করে কাজগুলো করতে হয়েছে। তারপর একটা জায়গায় আমাকে যেতে হবে, আমাদের একজন ম্যাম আছে, ওনার শাশুড়ির জন্য একটা দোয়ার অনুষ্ঠান, সেখানে যাব আমি, আম্মু, আমাদের অন্য আরেকজন ম্যাম, আমরা হচ্ছে যাব ভেবেছি। তো সেটার জন্য তাড়াহুড়া করে কাজ করছি। আব্বু হচ্ছে সমুচা নিয়ে এসেছে, আমি সেটাও খেতে পারিনি, এই যে এক কামড় দিয়েছি। তারপরে হচ্ছে আবার একটা পার্সেল আসবে আজকে, মানে শুধু দৌড়ের উপর কয়বার যে দৌড়ায় দৌড়ায় নিচে গেছি আমিই জানি, মানে জাস্ট শাওয়ার নিয়ে বের হয়ে যেতে হয়েছে এত তাড়াতাড়ি। পুরো ঘর বুঝতেই পারেন সপ্তাহে একদিন মোছা মানে একদম ডিপ ক্লিনই বলা যায়, করতে একটু সময় লাগেই আমার। আর আমি ঝটপট ওভাবে করে করতে পারি না, ময়লা যে থেকেই যাবে, ভালো লাগে না। যাই হোক, পার্সেলটা আসছে, আমি পার্সেলটা খুলেও দেখিনি। আর এটা হয়তো আমি একবারে ঈদেই পরবো, এই জন্য আর আপনাদের ভালো করে দেখাবো না। এই যে চুলটা একটু হালকা করে একটু শুকায় নিলাম, যাতে অন্তত পানি না পড়ে চুল দিয়ে, কারণ ওভাবেই তো বের হয়ে যেতে হয়েছে শাওয়ার থেকে এসেই। তো এই যে আমি অলরেডি নিচে চলে এসেছি। আম্মুর দেরি হয়ে যাচ্ছিলো বলে, আম্মুর আসলে পরিচিত উনি, সেজন্য আম্মু হচ্ছে আলাদা করে, আম্মু আগে একটু চলে গেল। যাই হোক, এলোমেলো কথা বলছি, কারণ এত সময় আমি কাজ করতে গিয়ে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। অনেক রাতে এসে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর আমাদের এই ম্যামদের এখানে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাগান বিলাসটা ছিল। আমাদেরটা একটু অন্যরকম, আর এরকম থোপা থোপা এত হয় না, বাট এটা খুব বেশি সুন্দর। কাটা মুকুটের গাছ অনেকগুলোই ছিল, সব কিছু আসলে দেখছিলাম, একটু কথা টথা বললাম। তারপরে হচ্ছে ভাইয়া রান্না করেছিল খুবই মজার তেহারি আর হচ্ছে আপনার রোস্ট, খুবই মজা হয়েছিল আসলে, মজা করে খেলাম এবং দোয়াও করলাম অবশ্যই। সেটা আর কি বা বলবো, অত কিছু তো আর ভিডিও করা যায় না, যতটুকু করেছি। পরে রাতে হচ্ছে আর কিছু করিনি, পাউরুটি আব্বু বড় প্যাকেট নিয়ে আসছে, সেটার ডেট আবার হয়ে যাবে, সবাই দুধ পাউরুটি, আমি একটু ডিম পোস্ট দিয়ে খেয়ে নিয়েছি। আর দুপুরে যে কী কী ছিল, আর মিষ্টি দিয়েছিল যেন পাশের বাসা থেকে কে, এই তো আমি হচ্ছে পানির বোতল টোতল সব সবার ঘরের জন্য ভরে রাখলাম। সেগুলো নিয়ে আমরাও সবাই খাওয়া দাওয়া করে এই যে আমি বসেছিলাম হচ্ছে সিলেবাস প্রশ্ন এগুলো করতে, মানে পুরা মাথা হ্যাং হয়ে গেছে, মনে হচ্ছে কতটুকু কেউ তো সেরকমভাবে কিছু পারে না, কি পরীক্ষা দিব এই নিয়েই আর কি।